নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, আজকে এই ভিডিওটা শেয়ার করছি। আজ শনিবার, আজ তো আমাদের বাজার করার দিন। সব বাজার মোটামুটি নিয়ে এসেছে, এগুলোই এখন গোছাচ্ছি। এই শনিবার দিনটাতে বাজার করে আনা হয় বলে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, বা খুব অল্প কিছুই রান্না করি সাধারণত। এখানে জানেন তো বাজার করলে সঙ্গে এমনি ফ্রিতেই আবার কারি পাতা দিয়ে দেয়। এই যে সব মাছ সবজি সব ধুয়ে টুয়ে ঠিকঠাক জায়গায় রাখবো। আজ আবার আমাদের একটু ঘুরতে যাওয়ার কথা আছে। আজকে আসলে এখানে Bangalore এ প্যালেস গ্রাউন্ড যে, ওখানে Bongo Utsav হচ্ছে, মানে সব কেনাকাটার ব্যাপার আর কি। তো দেখি ওখানেই যাব। ইডলি আজকে বাইরে থেকে নিয়ে এসেছে। ইডলি খেতে আমরা সবাই খুব ভালোবাসি। খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরেরও, শুধুমাত্র মাছ ভাজা আর ডাল। এখন বিকেল সাড়ে চারটে বাজে। আমরা এখন সবাই সেই বঙ্গ উৎসবেই যাচ্ছি। তিনিশা, ক্রিস ওরা অলরেডি নিচে চলে গেছে। ঘুরতে যাওয়ার কথা শুনে তো ভারী আনন্দ। এই আমরাও এখন যাচ্ছি একসাথেই, আমরা ক্রিসরা একসাথে ওদের গাড়ি করেই আমরা যাব। আমাদের এই ঘর থেকে প্যালেস গ্রাউন্ডে হচ্ছে ওটা, ওটা মোটামুটি সাড়ে সাত আট কিলোমিটার মতো, ঘন্টাখানেক লাগবে যেতে। আর ট্রাফিকও আছে। এই প্রথম আমি ওদিকটাতে যাচ্ছি। আমি Bangalore এ খুব যে চিনি সেরকমটা নয়, ওই আশেপাশটাই। তো আজকে এদিকটাতে প্রথম যাচ্ছি। ফেসবুকে এটার অ্যাড তিনিশার জেম্মা দেখেছিল, কোনো একটা গ্রুপে আছে বোধহয়, তো সেখান থেকে দেখেই যে যাওয়া যাক, ঘুরে আসা যাবে। বিকেলবেলা সবাই মিলে বেশ ভালো একটা সময় কাটবে। তিনিশা পিছনে বসেছে, ক্রিস সামনে বসেছে, সেই নিয়ে তিনিশার মুখটা ভারী হাড়ির মতো করে রেখেছে। ওর রাগ হয়ে গেছে, ও সামনে বসবে। চলুন প্রায় চলে এসেছি। এইখানটাতেই নাকি এই প্যালেস গ্রাউন্ডেই আটটি নগরের দুর্গাপুজোটা হয়। আমি কখনো আসিনি, আমার এবার Bangalore এ প্রথম দুর্গাপুজোতে আর কি থাকবো। তো ক্রিসরা আগে অনেকবার এসেছে, ওরাই বলছিল। দু হাজার কুড়ির দুর্গাপুজোটাতে থেকেছিলাম অবশ্য, তিনিশা হয়েছিল জাস্ট কয়েকদিন হয়েছে, কিন্তু তখন করোনা ছিল বলে না সেভাবে পুজো হয়নি আর কি। রাস্তাটা ভারী সুন্দর লাগছে, প্রচুর গাছ। এটা হচ্ছে ন নাম্বার গেট, অনেকগুলো গেট নাম্বার রয়েছে, পাঁচ ছয় সাত আট দেখতে পাচ্ছি। তো এটা একটু সামনে ন নাম্বার গেট দিয়ে ঢুকতে হবে।
চলুন, চলে এসেছি। এই সামনেই গাড়ি পার্ক করার প্রচুর বড় জায়গা। দুর্গাপুজোর টাইমে নাকি এই পার্কিংয়ের জায়গাটা পুরো ভরে যায়, এখন বেশ ফাঁকা ফাঁকাই। আজ তো শনিবার, এইটা চলবে হচ্ছে আগামীকাল, মানে শুক্র শনি রবি এই তিন দিনের প্রোগ্রাম। এখানে কোনো একটা অনুষ্ঠান দেখছি, একটা বাচ্চার ছবি দিয়ে অন্নপ্রাশন বা জন্মদিন কিছু হবে, ভীষণ সুন্দর ডেকোরেট করা। বাংলা গান শুনতে পাচ্ছি, কত দিন বাদে বাংলা গান শুনছি যেন, খুব ভালো লাগছে। ভিতরের পরিবেশটাও ভারী সুন্দর। সামনে প্রোগ্রাম হচ্ছে বোধহয়, চলুন যাই ভেতরে। প্রচুর খাবারের স্টল, আর এক্সিবিশনটা একটু সামনে গিয়ে হচ্ছে। আমাদের তো ঢুকেই সবার খিদে পেয়ে গেছে, বিশেষ করে বাচ্চাদের। এই খাবো সেই খাবো, খাবো নিশ্চয়ই খাবো, খাওয়া ছাড়া তো ঘোরাটাই অসম্পূর্ণ। আগে যে জন্য এসেছি আগে দেখে আসি দোকানপাটগুলো, তারপর খাবার এখানে আসবো। আবার বাচ্চাদের চড়ারও জিনিস রয়েছে, তিনিশা বায়না করছে, তিনিশা ক্রিস ওরা যাবে ওখানে। চলুন যাই। ঢুকে না মনে হচ্ছে যেন একটা ছোট্ট কলকাতায় চলে এসেছি, অনেকটা সেই কলকাতার ম্যাডক্স স্কোয়ারের মতো। যদিও ওখানে মানে কলকাতা ম্যাডক্স স্কোয়ারের ওই জায়গাটা এতটা বড় নয়, কিন্তু বেশ মানে একটা ছোটখাটো কলকাতা মনে হচ্ছে। চারিদিকে বাংলা কথা, বাংলা গান, বাংলাতে কুইজ, আর এমনিতে তো জেনারেলি শুনতে পাই না সেটা, তাই ভীষণ ভালো লাগছে। মানে একদম মিনি দুর্গাপুজো একটা। দুর্গাপুজোতেও নাকি এরকম হয়, তখন এক্সট্রা হচ্ছে মা থাকে, দুর্গা ঠাকুর থাকে, এই আর কি। এই যে চড়া টড়ার জিনিসও বসেছে, প্রোগ্রাম হচ্ছে, খুব ভালো লাগছে পরিবেশটা। এখন এই পৌনে ছটা মতন বাজে। অনেক দিন বাদে তিশান, তিনিশা, ক্রিস সবাই খোলা মাঠ পেয়েছে তো, তিশান তো দৌড়ে এদিক ওদিক চলে যাচ্ছে। সামনের গাছটা দেখুন কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। চলুন এবার ভেতরে যাই। এই যে এটা হচ্ছে এক্সিবিশনের এন্ট্রান্সটা। প্রচুর দোকান দেখতে পাচ্ছি। আমি এরকম এক্সিবিশনে কখনো আসিনি। আমি এক্সিবিশনে গেছি কলকাতায়, সেটা মানে খোলা জায়গায় ওরকম, এরকম একটা হলের ভেতরে এরকম আসিনি। প্রচুর দোকানপাট এইখানে না, প্রায় দেড়শোর ওপরে দোকান বসেছে বিভিন্ন জায়গার থেকে, আসাম, ত্রিপুরা, বিভিন্ন জায়গার থেকে মানুষ স্টল নিয়ে এসেছে আর কি। অনেক কিছু রয়েছে, শাড়ি থেকে, গয়না থেকে, ছেলেদের পাঞ্জাবি, তারপরে খাবার দাবার, ঘর সাজানোর জিনিস, ভীষণ সুন্দর, প্রচুর কিছু ভ্যারাইটি রয়েছে।
এই যে দেখুন ডোকরার কাজের জিনিস রয়েছে, ঘি রয়েছে খাবারের, আচার, ভীষণ ভালো লাগছে। যথেষ্ট ভিড়। তিনিশা তিশানকে নিয়ে ঢুকেছিল সৌমিত্র, ও আবার বাইরে চলে গেল, এত ভিড় তো। আমি আর ওর জেম্মা মানে নীলা আমরা রয়েছি ভেতরে, ওরা বাচ্চাদেরকে নিয়ে বাইরে চলে গেছে। এটা হচ্ছে বেশ গয়নার দোকান, ঘর সাজাবার জিনিস, ফ্রিজের ম্যাগনেট, ব্লাউজ, কুর্তি, প্রচুর কিছু রয়েছে, ভারী সুন্দর, খুব ভালো লাগছে। আমরা আজকে না মূলত জানা কিনতে এসেছি, তার থেকে বেশি দেখতে এসেছি। এরকম এরকম আর কি কিনবো ভেবে অতটা আসিনি আমরা, একটু ঘুরি তারপর না হয় বাইরে যাব। কাল অবধি এই এক্সিবিশন কাল অবধি মানে রবিবার অবধি, শুক্র শনি রবি তিন দিন, আজকে তো শনিবার।
আগামী থাকবে।
চলুন মোটামুটি এক্সিবিশন ঘোরা দেখা হয়ে গেছে, বাইরে এসেছি। এখন রবীন্দ্র নৃত্য হচ্ছে, ভীষণ ভালো লাগছে দেখতে। তিনিশা, তিশান, ক্রিশ, কুহু ওই ওদের বাবাদের সাথে বাইরেই ছিল, ওরা পপকর্ন খাচ্ছে আর সব চড়া টড়াও মোটামুটি ওদের হয়ে গেছে। আমরা এবার ফুচকা খাবো। সেই যে বাড়ির থেকে ফুচকা খেয়ে এসেছি, আর এখানে এসে ফুচকা খাওয়া হয়নি। এখানে আবার লেখা আছে বাঙালি ফুচকা, কতটা বাঙালি হবে জানি না, চলুন যাই গিয়ে খেয়ে দেখি। এমনিতে Bangalore এর ফুচকা আমার মোটামুটি লাগে, তো আজকে যেহেতু চারিদিকে বাঙালি বাঙালি সব কিছু, তো আশা করছি কলকাতার বা আমাদের বাড়ির কাছের আর কি স্বাদ এখানকার ফুচকাতে পাবো। চলুন যাই। এখন মোটামুটি সাতটা বাজে। এখানে তো অন্ধকারটা দেরিতে হয়, গাছে কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে দেখুন। এই একটা ফুচকা স্টল, ওদিকে আরেকটা ফুচকা স্টল আছে। সন্ধে যত বাড়ছে ভিড় বাড়ছে এখানে। ভালোই বানিয়েছে ফুচকাটা, বেশ ভালো হয়েছে। আরও প্রচুর খাবার দাবারের স্টল আছে, বিরিয়ানি, পাওভাজি, তারপরে চা, কফি, লুচি, ঘুগনি, প্রচুর কিছু আছে, ফিশ ফ্রাই, অনেক কিছু। এই দাদাকে বলছি ফুচকাটা খেয়ে যেন মনে হয় কলকাতার ফুচকাই খাচ্ছি। ভালোই ছিল ফুচকাটা। চলুন এবার ওদিকটাতে একটু যাই। আমরা খেতে সবাই খুবই ভালোবাসি, আমাদের সবার খুব খিদেও পেয়েছে। তিনিশা রানী এগুলো খাবে, পিঙ্ক কালারের খাবে, আর ক্রিশ ব্লু কালারের খাবে। আমি একটু ওদের থেকে নিয়ে খাবো দেখি, আমার একদমই ভালো লাগে না এগুলো খেতে, কতদূর খাবে সন্দেহ আছে। এই যে ও পিঙ্ক নিয়েছে, ও ব্লু নিয়েছে, একটু খেয়ে বলছে আর ভালো লাগছে না খেতে।
রোল খাওয়া হচ্ছে, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া হবে বলা হয়েছে। আইটেম অনেক কিছু, কিন্তু সবার জন্য যে আলাদা আলাদা করে
তা নয়, মানে সবাই সব।
এই যে ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হলো, ছোলে বাটোরে নেওয়া হয়েছে। যত সময় যাচ্ছে ভিড় তত বাড়ছে, কারণ রবিবার সবার ছুটির মেজাজ, আজকে একটু দেরি হলেও কারোর অসুবিধে নেই, সকালে ওঠারও তাড়া নেই। চলুন, সামনে অনেক চেয়ার টেবিলও রয়েছে, ওখানেও বসা যাবে, প্লাস মাটিতেও বসা যাবে ঘাসের ওপর। এমনি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর লাগছে পরিবেশটা। চলুন যাই, আমরা আর এতজন তো আমরা চেয়ার টেবিল ফাঁকা পাইনি, সবার হবে না, তাই সামনেটাতেই গিয়ে বসি। চলুন, যে আমরা সবাই বসে পড়েছি। আমি আবার গেছিলাম ছোলে বাটোরের সাথে একটু কাঁচা লঙ্কা আনতে, ঝাল কম লাগছে বলে আমার। এই আটটা মতন প্রায় বাজে। এরপর আমরাও খেয়ে দিয়ে যা প্রচুর খেয়েছি, মানে মোটামুটি ডিনার হয়ে গেছে। রোল, চাউমিন, ছোলে বাটোরে প্রচুর কিছু। এরপর বাড়ির উদ্দেশ্যে যাওয়া। দুর্দান্ত কাটলো আজকের দিনটা, বিশেষ করে আরো দুর্দান্ত কারণ হচ্ছে একদম সবকিছু বাংলা, চারিদিকে বাঙাল, বাংলা কথা, বাংলা পরিবেশ, বাংলা গান, কবিতা, মানে ভীষণ সুন্দর লাগলো। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এখান থেকে মোটামুটি আমাদের এই ধরুন আবার ওই ঘন্টাখানেক দেড় ঘন্টা মতনই লাগবে। চলে এসেছি পার্কিংয়ের এখানে। এখানেই বলছিলাম না সেই আটটি নগরের পুজোটা হয়, তো সব যদি ঠিকঠাক থাকে তাহলে হয়তো আবার পুজো, দুর্গা পুজোর সময় আমরা এখানে সবাই মিলে আসব। সবাই বেশ খেয়ে দেয়ে আনন্দ করে, খুব আনন্দ করে ক্লান্ত, আবার দুর্গাপুজোর অপেক্ষা, পুজোতে সবাই মিলে যেন আবার একসাথে ঠাকুর দেখতে আসতে পারি। আজ তাহলে ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, টাটা।